তো আসসালামু আলাইকুম গাইস, এবার এমন একটা মোড নিয়ে এসেছি, সেই মোডে সার্ভাইভাল মোড আছে, আবার সার্ভাইভাল মোড নাই। তো চলেন ওইটা খেলি। তো গেমের ভিতরে ঢুকলাম। এই মাইকে না লাল বাতি জ্বলে। এই তো আমার জিনিস হয়ে গেছে। মানে এই মোড আমি এমন কিছু বানাইছি যেদিকে একটা এন্ডার চেস্ট আছে, এই এন্ডার চেস্টে যদি আমি এদিকে আরেকটা এন্ডার চেস্ট থাকে, এই দেখেন একই জিনিস, বোঝেন কি ম্যাজিক। আমি ভাবছি এই ট্রেন লাইনটা কিসে, তো চলেন এটা করা যাক। একটা ট্রেন লাইন বসানোই আছে। আর এই চেস্ট সরি এই ভিতরে ঢোকা Minecraft এর, হ্যাঁ Minecraft, mine সরি Minecraft না, Minecraft আমার এসে গেছে। বন্ধুরা আমি একটা জিনিস দেখাচ্ছি, আবার একটা পাগল, একটা পাগল, গোল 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 গোল। খুব কুলে দেখাচ্ছি কেমন আপনারা এই পাশের ঘরটায় নামতে পারবেন। নিচে এক লাফ দিবেন, পরে এটা এরম কইরা ওইদিকে উঠবো, উঠতে পারবো না, এদিকে আইবো, আয়া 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 স্লো চলবো। আমরা এরপরে ঘরে উনান ঢুকলাম, এই বাটন দিয়া ওই বাইরে যাইতে পারবো। এই দেখে চেস্ট, একটা চেস্ট মানে চেস্ট তুই সেগুলি চেস্ট, একটা গান বক্স আর একটা বালতি। তো গাইস আমি সেটা একটা গানের বক্স। আর ভাবছেন এই বাটনটা কি? এই বাটনটা হচ্ছে মেন জিনিস। এই বাটনটাও বাইরে যাইব, সরি এই বাটন থিয়া যাইব, বাটন থিয়া বাইরে যাইব, আবার এই বাটন দিয়ে দোকান যাইব। আর বাকি জিনিস দেখাচ্ছি। ভাবছি এটা কি, এটা কি ভাই? তো চলেন এটা দেখা যাক।
মিস্টার বিস্টার না পারলে এখন এটা দেখেন, এটা কি দেখাচ্ছে আপনাদের? सीक्रेट है, मैं नहीं पता। মিস্টার মিস্টার না পারলে ফিশ টিভি দেখুন সেই জলে চলছে গাইস, আমাকে কেউ বাঁচাও। ও মোটা আমি চেস্টের চেস্টের ভিতরে Minecraft ঢুকা পুরো কালো হয়ে গেছে Minecraft. তো এখন আমি আহা অন চলেন আবার এই সব ঘর থেকে আমার কাছে এমন একটা আন্ডারগ্রাউন্ড বেশ বানাইছি না, সেদিকে এমন কিছু থুইছি, এমন কিছু যেদিকে কেউই জানতে পারবে না। এটা সামনে থেকেই চলে যাবে, যেটা হচ্ছে কি যেন বলে Minecraft. তো হচ্ছে এখন আমি ঠিক দেখবো ওই চারাটা পাই কিনা, না ওই চারাটা পাইছি, এদিক থেকে ওই চারাটা পাবো না। তা চলেন চারাটা খুঁজা যাক, চলেন খুঁজা যাক, যেটা খুঁজা আ আ আ আ আ আ আ আ আ এটা না লাগায় এটা লাগাই। এ বহুত কুল হি মিস্টার ফিস্টের। এই তো বিকাল হয়ে গেছে। একটা নেডের পটেল বানাবো, দাঁড়ান এখন আমি একটা নেডের পটেল। তো চলেন নেডের পটেল বানান যাক। নেডার পটেল নিশি, নেদার পটেলের এই যে দেয়ালগুলি নিলাম, এরপরে এই যে টিএনটির যে জ্বালায় এটা নিলাম। আমার মনে হয় ঘুমান লাগবো, দাঁড়ান দেখি রাত হয় কি। ও অনেক রাত হয়েছে, চলেন ঘুমান যাক। এখন আমি ঘুমাচ্ছি, এরপরে সকালে উঠটা আপনাদের সাথে দেখা করব। তো গাইস সকাল হয়ে গেল, আমার আন্ডারগ্রাউন্ড বেশ, আন্ডারগ্রাউন্ড বেসটি এমন কিছু থুইছি যে একবার কেউ Minecraft এর সামনে থেকে যাইব, পাশে তাকাইলেও পাইব না, এমন জায়গায় বানাইছি। এই কই মারি, ये तो बहुत कूल है। I'm sorry, sorry. এই তো নেই কাট। এম একটা লাভ দিয়া, পরে আর একটা লাভ দিয়া, আর একটা লাভ দিব, পরে এই রুম করে এরম করবো, এরম কইরা, এরম কইরা, এরম কইরা, এরকম রেডি আমাদের নেটের পটেল। কিন্তু এখন আগুনটা দিলেই রেডি হয়ে যাবে আমাদের নেটের পটেল। তো চলেন আগুনটা দেওয়া যাক। ম্যাজিক। এরপরে এদিকে যাবো। 15-6 পর্যন্ত ভিডিও বানাইছি, 15-6। এদিকে কচ্ছপ, এই গরু আছে কে? ও আল্লাহ, স্টার স্টার না বলে বৃষ্টিটা আমাকে বেরিয়ে, বৃষ্টিটা আমাকে বেরিয়ে। উহ, নেদার পোর্টাল হারিয়ে গেলি ভাই, নেদার পোর্টাল হারান যাবে না। আপনারা বাস এই নেদার পোর্টাল এইদিকে নিয়ে গেল, আমরা এখন যাবো কেমনে? তো দেখাচ্ছি। ওখান সকেট গেমার, আপনারাও দেখেন সকেট গেমার। তো এই যে ফার্স্ট থেকে এদিকে যাবেন, দাঁড়ান এদিক ধুইয়া নিয়ে, এটা নিয়ে নি, এটা নিয়ে নি, তারা ওই দিকে সূর্য মারমু, ওই আমার বাকি জায়গা মিস্টার এ এ এ এ এ এই বারবার এন্ডার পিল মতো। এই দেখেন কি সেটা পারবো, আর এই সেটা ফলো করতে হবে। এবং দেখেন রানিয়া, দাঁড়ান, এটা যদি এবার ওই দিকে মারে, ওটা মনে হয় বেশি দূর পড়ে। ওয়াল্লাহ, একটা গাদাই আমি। এই তো সামনেই, এটা আমার সামনেই পড়লো। মিস্টার পাইলে এই তো পড়ছে। তো আমি এটা ধুয়ে দিব না, তবে ইনচ্যান্টিং সোয়ার্ড বানাবো। ও, এটা ইনচ্যান্টিং সোয়ার্ড পাইছি, কঠিন জিনিস ভাই। লাগলো না, এটা এমনিতেই হয়ে গেল ভাই। এবার জায়গাতেই লাগবো, যার গায়ে লাগুক না তারই আগুন চাই। হ্যাঁ হ্যাঁ। তো আসসালামু আলাইকুম ভাই, আজকের মতন ভিডিওটা এটুকু। পরের ভিডিওটা অনেকটা বড় হবে, তো চলেন এটা আমি এই শৈলী পর্যন্ত রাখছি। তো চলেন শেষ পুরা।